ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়াকে বেশি প্রাধান্য দিবে আখিরাতের চাইতে, মনপ্রসূত জ্ঞান অনুযায়ী যারা কাজ করে চলবে, তাদের স্টেশন, তাদের মাওয়া, তাদের মোকাম হবে জাহান্নাম। কোথায়? অবশ্যই অবশ্যই এই লোকগুলোকে আল্লাহর জাহান্নামে যাইতে হবে। কোথায়? ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, অবশ্যই তাদেরকে পৌঁছতে হবে জাহান্নামে, মানে এদের স্টেশন হবে, আবাস স্থল হবে জাহান্নাম। আর এক জায়গায় বলা হচ্ছে লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যাবে, যুগের পর যুগ অবস্থান করবে। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ তারা সেখানে অবস্থান করবে। আমি ওয়াজে শুনেছি, মানুষের কাছ থেকে মুখে শুনেছি, এখন পর্যন্ত আমি কোরআনে এবং হাদিসে আমি এখন পর্যন্ত পাই নাই যে মানুষেরা জান্নাত যাওয়ার পরে কি বলে আপনার জাহান্নাম যাওয়ার পরে আবার বলে জান্নাত আসিবে, এরকম কোরআনের আয়াত হাদিসের ইবারত আমার চোখে এখনো পড়ে নেই। দুইটা হাদিস পাইছি, সেগুলো দুর্বল জয়ীব হাদিস, ওগুলো সিয়াসিত্তার ভিতরে ওগুলো পড়ে না, একদম দুর্বল হাদিস। মানুষকে জান্নাতে যাওয়ার ইয়া জাহান্নামে যাওয়ার পরে ওটা বলে সাজা ভোগ করিয়া আবার জান্নাতে আসবে, এরকম আয়াত যদি কেউ পান আপনারা আমাকে দিবেন তো। হ্যাঁ, কিন্তু এরকম আয়াত একটা নয়, বরং অসংখ্য আয়াত কোরআনে আছে, জাহান্নামে যাবে, সেখান থেকে আর ফিরে আসার মতো ক্ষমতা কোনো থাকবে না। আমি আপনাদেরকে বললাম যে এরকম কোন আয়াত হাদিস যদি কোনোদিন পান আপনারা আমাকে দিয়ে সহযোগিতা করবেন, নাই আমি এই খুঁজে বলবো, তবে আমি এখনো পাই নাই। জাহান্নামে যাবে, ভোগ ইয়া করার পরে আপনারা সাজা ভোগ করিয়া আবার গা পা ধয়া নিয়ে বলে জান্নাতে দিবে। অথচ এখানে বলছে লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ মানুষেরা সেখানে অবস্থান করবে, পরে থাকবে, সেখান থেকে ফিরে আসার মতন ক্ষমতা আর কারো থাকবে না। এরপরে বলেছে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ভালো করে শুনে নেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাফসানিল হাওয়া, আর যে ব্যক্তি রবের ভয়ে, রবের সামনে দাঁড়াতে হবে এই ভয়ে যারা ভীত হইয়া, রবের সামনে দাঁড়াতে হবে এই ভয়ে ভীত হইয়া যারা নাহান নাফসা অন্তরকে বাধা দেয়, আনিল হাওয়া ফায়সা কাজকর্ম থাকিয়া, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এই ব্যক্তিরা আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। অর্থ বুঝে আসছে? ওয়াম্মা মান খাফা, আর যারা ভয়ে, কার ভয়ে? আল্লাহর ভয়ে, রব্বিহি, আল্লাহর ভয়ে, আম্মা মান খাফা রব্বিহি, মাকামা রব্বিহি, মানে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহর কাছে যাইতে হবে, মরণ হবে, আল্লাহ হিসাব নিকাশ নেবে, এই ভয় যারা করবে, ওয়ানাহান নাফসা, আর নিজের আত্মাকে, নফসকে বাধা দিয়া দিবে যে আমি ওই কাজ করবো না, আনিল হাওয়া, অন্যায় কাজ, তারপরে আপনার খারাপ কাজ, মন্দ কাজ থেকে যারা নিজের অন্তরকে বাঁচিয়ে নিবে, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে থাকবে, মন্দ কাজ এরা কোনোদিন করবে না, ঠিক কিনা? ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, এই ব্যক্তিদের স্টেশন হবে, জায়গা হবে আল্লাহর জান্নাতে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? যদি জান্নাতেই যেতে চাই তাহলে মন অনেক সময় অনেক খারাপ কাজ করার জন্য চাবে, শয়তান ওয়াসওয়াসা দিবে অন্যায় কাজ করার জন্য, আপনাকে অর্থ উপার্জনের জন্য আপনাকে শয়তান অবৈধভাবে হলেও আপনাকে ঘুতা মারবে, খসা মারবে। সাধারণ মানুষ জনগণ আপনাকে লোভ দেখাবে, টাকা পয়সার অন্যায় কাজের, হ্যাঁ, অনেক অশ্লীলতা বেহায়াপনা থেকে আপনাকে লোকেরা মানে উৎসাহ প্রদান করবে। কিন্তু যদি আপনি ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আপনি যদি বাধা দেন আপনার অন্তরকে, নফসকে আনিল হাওয়া, খারাপ কাজ থেকে, অশ্লীলতা বেহায়াপনা থেকে, তাহলে আপনাকে আল্লাহ পাক পাঠিয়ে দিবেন কোথায়? ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, অবশ্যই অবশ্যই এদের স্টেশন, এদের মকাম, এদের জায়গা হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি।